Hi guys, welcome to YouTube channel. আপনাদেরকে স্বাগতম। আমরা এখন নলহাটি থেকে আমরা বেরোচ্ছি বাঁকুড়া। দেখতে পাচ্ছেন দেড়শো কিলোমিটার রাস্তা নলহাটি থেকে বাঁকুড়া। আমরা সেই পথ দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দু সাইডে জঙ্গল আছে, আপনারা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন এবং আমরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরও ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাইকে করে আসছি, পুরো ভিডিওটা দেখতে পাচ্ছেন। আর দুজন আমাদের এগিয়ে গেছে। দু সাইডে যে জঙ্গল দেখাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা প্রাকৃতিক সৌন্দর্যটাকে খুব সুন্দর লাগছে। দেখুন আমরা আরও ওভারটেক করে নিচ্ছি বড় গাড়িটা। দেখতে পাচ্ছেন একটু রাস্তা আপ ডাউন আছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আরও আমরা অনেক কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সকলেই আকাশটা দেখুন, মেঘ প্রচুর ধরেছে। দেখুন আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে। দেখুন আমাদের সঙ্গে আরও হাত দেখে বুঝিয়ে দিচ্ছে, কিছু বলতে চাইছিল আর কি। দেখুন আমরা দুর্গাপুরের রাস্তা ধরে নিয়েছি। দেখতে পাচ্ছেন দু সাইডে মাঠ আছে। দেখুন এই এই রাস্তা দিয়ে আমরা অতিক্রম করছি, পথ অতিক্রম করছি। আমরা নলহাটি থেকে বাঁকুড়া যাচ্ছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখুন একটা যেতে যেতে মন্দির দেখতে পেলাম এবং এই ব্রিজটা খুব সুন্দর করেছে, কিন্তু এখনও গাড়ি বাইক ছাড়া অন্য কিছু গাড়ি বোঝাই যাত্রী গাড়ি পারাপার হয় না। আমরা এখানে একটু দাঁড়াবো, আমরা দেখি কোন জায়গাটা পজিশন হবে, সেই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ছবি তুলব। আমাদের পার্টনার বলে দিল একটু আগতে দাঁড়াবো, চলো। দেখতে পাচ্ছেন সেই মেঘের ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং ব্রিজের ভিউটা দেখুন খুব সুন্দর দেখাচ্ছে। দেখুন আমরা এখানে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে দেখুন আমরা দাঁড়িয়ে গেলাম লাস্ট। দেখুন আমরা এই হেলমেট খুলে দেওয়ার পর এবারে ছবি তোলাতুলি করবো একটু। এই যে সেই জায়গাটা খুব ভিউ খুব সুন্দর দেখাচ্ছে, নদীর মাঝ দিয়ে দেখতে পাচ্ছেন যে আকাশগুলো দেখাচ্ছে, খুব সুন্দর ভিউটা। এই যে আপনাদেরকে দেখাবো, দেখুন আমাদের এই বাইক দিয়ে আমাদের যাতায়াত হয়। দেখুন বাইক আমাদের ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছে আমাদের সঙ্গীগুলো। দেখতে পাচ্ছেন প্লাটিনা গাড়ি আর হন্ডা সাইন। দেখুন নদীটার ভিউটা দেখুন কেমন লাগছেন বলবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে। আপনাদিকে আরও নতুন ভিডিও পেতে আমরা আরও ভিডিও আপলোড দেবো, দেখতে পাবেন। দেখুন কত সুন্দর ভিউটা লাগছে, সেই ভিউটা দেখুন। হালকা মেঘ ধরেছে, সেই মেঘের ভিউটা দেখতে পাচ্ছেন সকলেই। দেখুন খুব সুন্দর লাগছে। এখানে যাত্রীবাহী গাড়ি পারাপার এখন নিষেধ আছে, এখনো সম্পূর্ণ ব্রিজটা আমাদের চালু হয়নি। বাইক পারাপার হচ্ছে কেননা দেখতে পাচ্ছেন। দেখুন খুব সুন্দর ভিউটা দেখাচ্ছে। আরও ভিডিও দেখাবো আপনাদেরকে, দেখুন পুরো ভিডিওটা দেখাবো। দেখুন আমরা দেখুন বাইক শুধু পেরোচ্ছে, কিন্তু ওই যেই বড় গাড়িটা দেখতে পাচ্ছেন যাত্রীবাহী গাড়ি, সেই গাড়িটা সেলফি তোলার জন্য এসছে এখানে। এখানে অনেক মানুষ আসছে এই ভিউটার ছবি তোলার জন্যে। দেখুন কত সুন্দর ভিউ লাগছে, দেখতে পাচ্ছেন সকলেই। আমরা এখানে একটু রেস্ট করলাম এবং গাড়ি বাইকগুলোকেও আমরা রেস্ট দিলাম, আরও বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন, দেখুন পুরো রাস্তা পুরো রাস্তা মাটি ফেলে দিয়েছে। আমরা বেরিয়ে গেলাম ব্রিজটার থেকে। দেখুন দুপাশে খুব সুন্দর রাস্তা করা হয়েছে, দেখতে পাচ্ছেন সকলেই। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আমরা আরও বিভিন্ন ধরনের আমরা বাইকার ভিডিও দি আপলোড দেবো আমাদের পেজে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ভিডিও পেতে। দেখতে পাচ্ছেন আরও জঙ্গল পেয়ে গেলাম। এই জঙ্গলটার নাম হচ্ছে জয়দেবপুর জঙ্গল। ওই দুর্গাপুর নলহাটি দুর্গাপুরের কাছাকাছি যেটা জঙ্গলটা আছে, বিরাট বড় জঙ্গল। এই জঙ্গলে অনেক রকমের পশু রকমের পশু দেখা যায়, হাতি বাঘ হরিণ সবই দেখা যায়, রাস্তার মাঝপথে দেখা যায়, কিন্তু আমরা পাবো কি জানি না, দেখাই যাক। এখন আমরা অতিক্রম করছি, আমরা কাছাকাছি চলে আসছি, বাঁকুড়ার কাছাকাছি চলে আসছি প্রায়, আর বেশি দূর নেই বাঁকুড়া। দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন খুব সুন্দর ভিউ লাগছে, প্রাকৃতিক সৌন্দর্যের ভিউ আলাদা একটা। দেখুন পুরো ভিডিও দেখতে থাকুন, আরও আমি অনেক কিছুই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন ভিডিওর মাধ্যমে। জঙ্গলটা অনেক বড় জঙ্গল দিয়ে আমরা পাস হচ্ছি, কিন্তু এখন আড়াইটা বাজে, দুপুর আড়াইটা, দেখতে পাচ্ছেন। এখন হাতি বাঘ দেখতে পাবো কি জানি না। হরিণও হরিণও এই জঙ্গলের মধ্যে রাস্তা দিকে পারাপার হয়। দেখুন, দেখতে পাচ্ছেন দুপাশে শাল জঙ্গল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ভিউ দেখাচ্ছে। সেই ভিউটা মজাদার ভিউ আছে, কেননা প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর দেখতে। দেখুন আপনারা সেই ভিডিওটা, পুরো পুরো ভিডিওটা দেখুন। আমরা দুর্গাপুর ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন আমরা দুর্গাপুর বাজার ঢুকে গেছি। দেখুন নতুন ট্রাক্টরগুলো যাচ্ছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, টোটাল পাঁচটা ট্রাক্টর যাচ্ছে নতুন, দেখতে পাচ্ছেন আপনাদেরকে। আমরা দুর্গাপুরে পৌঁছে গেছি অলরেডি। আমরা দুর্গাপুর থেকে এরপরে আমরা আরও বেশি দূর নেই বাঁকুড়া। দেখুন দুর্গাপুরের নদীটা দেখতে পাচ্ছেন, নদী জল ছেড়েছে, অনেক জল ছেড়েছে, দেখতে পাচ্ছেন সে জলটা। দেখুন দু সাইডে প্রচুর জল আছে, কিন্তু জলও ছেড়েছে অনেক। এখন আরও রাস্তা যেতে যেতে বৃষ্টি হয়েছে, দেখুন এইদিকে পুরো বৃষ্টি হয়েছে। দেখুন আকাশটাও দেখাচ্ছে আপনাদেরকে, খুব সুন্দর নীল আকাশ, প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশেছে। দেখুন এইখানের ভিউটা দেখুন, আকাশের ভিউ খুব সুন্দর লাগছে।
আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক ধরনের আমরা ভিডিও দেবো। আমরা লং ড্রাইভ করি। দেখতে পাচ্ছেন আরও একটা নদী পেয়ে গেলাম, সেই নদীর ভিডিওটা দেখতে পাচ্ছেন। ভিউটা সেই লেভেলের ভিউ, খুব সুন্দর লাগছে। হুম, আমরা বাঁকুড়া পৌঁছে পৌঁছে যাব আর কিছুক্ষণের মধ্যেই, দেখতে পাবেন। আমরা প্রায় চলে এসেছি, আর বেশি দূর নেই। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করুন।
Thank you.